তাহলে ছেলেরা নিশ্চয়ই শিখেছ ঘুড়ি কেমন ভাবে তৈরি করতে হয়।
হ্যাঁ স্যার।
বেশ বেশ, তাহলে ভজুবাবু নিশ্চয়ই তুমিও তৈরি করতে পারবে।
হ্যাঁ স্যার, পারবো স্যার।
আমিও নিশ্চয়ই ইয়ে মানে আমিও পারবো স্যার।
তোমায় যখন আমি জিজ্ঞেস করব তখন নিশ্চয়ই বলবে হতচ্ছাড়া। এখন তুমি বসে পড়ো আর নিজের ঘুড়িটা মন দিয়ে বানাও।
নিশ্চয় স্যার।
তাহলে এখন আমি আসি, সবাই নিজের ঘুড়ি বানিয়ে কলকাঠি পরিয়ে টুটোয় বেঁধে মাঠে এসো। কার ঘুড়ি কত উপরে উঠলো সেটা দেখে আমি নম্বর দেব।
ঠিক আছে স্যার।
এই আমি বলে দিয়ে গেলুম, ঠিক আছে? ওই হতচ্ছাড়া হাদাটা তো এখনো এলো না দেখছি।
কি জানি স্যার, আমরা তো সবাই চলে এসেছি।
এই যে স্যার, এসে গেছি।
এবার তোমরা সবাই ঘুড়ি ওড়াও, আমি ওই গাছের নিচে বসে বসে দেখছি কার ঘুড়িটা কত ওপরে ওঠে, সেটা দেখে আমি নম্বর দিচ্ছি।
ঠিক আছে স্যার।
হে হে, হাদা, তোর ঘুড়ি যে উঠছেই না রে, কেবল গোত্তা খেয়ে খেয়ে নিচেই নামছে।
বেশি কথা বলিস না ভোদা, নিজের ঘুড়ি সামলা।
দেখিস আবার গত বছরের মতো লাড্ডু পাস না যেন।
লাড্ডু বড় অহংকার হয়েছে না? দাঁড়া দেখাচ্ছি মজা তোকে। আমার ঘুড়িতেই তোর ঘুড়ির প্রাণটা এবার যাবে।
হাদা, আমার ঘুড়ির পাশ থেকে তোরটা সরা কিন্তু।
কেন রে, ভয় পেলি নাকি? ছি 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 ছি, দেখ তাহলে।
হাদা, কাজটা ভালো করলি না কিন্তু, এভাবে আমার ঘুড়িটা কেটে দিলি।
ঘুড়ি বানালেই তো হলো না, ওরাতেও জানতে হয়।
এ কি ভটুবাবু, তোমার ঘুড়িটা যে কাটা গেল? হ্যাঁ, নিশ্চয় তুমি শূন্য পাবে। গোল্লা গোল্লা গোল্লা।
কিরে ভোদা, এটা আবার কি বানাচ্ছিস?
ঘুড়ি।
ঘুড়ি? যা, ঘুড়ি আবার এরকম হয় নাকি?
এটাকে বলে বাক্স ঘুড়ি, তুই আর জানবি কি করে?
তাই বুঝি? তা কেমন করে ওড়াতে হয়?
আজ বিকালে মাঠে আয়, দেখতে পাবি।
ঠিক আছে ঠিক আছে, এখন তাহলে আমি যাই, বিকেলে মাঠেই দেখা হবে। হ্যাঁ, বাহ দারুণ তো ভোদা, এই দে আমিও একটু ওড়াই।
তাহলে এখানে চলে আয়। এবার বাছাধন, তুমি দেখতে পাবে বাক্স ঘুড়ির আসল খেল। পর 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 হাতের মুখে পর পর।
এ কি, এ কি করলি ভোদা? এই এই বার কর আমাকে।
নিশ্চয় নিশ্চয়,
এ কি, আমি যে হাত নাড়াতে পারছি না, চোখে কিচ্ছু দেখতে পাচ্ছি না।
সব পারবি হাদা, আর একটু অপেক্ষা কর। আমার ঘুড়ি কাটবি বুদ্ধি কই? ওই তো ওই তো পেয়েছি। এবার বুঝবে বাছাধন আমাকে কর্মশিক্ষায় গোল্লা পাওয়ানোর ফল। আয়, একটু আয়, আর একটু আয় হাদা, আর একটু আয়।
কি রে ভোদা, এই কি করছিস? আমাকে বার করার ব্যবস্থা কর না রে।
সেই ব্যবস্থাই তো করছি, দাঁড়া, ব্যাস।
এ কি রে, এ কি রে ভোদা, এই আমাকে এমন ভাবে কে টানছে? ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা, ওরে বাবা রে,
হাদা রে, দেখলি তো বাক্স ঘুড়ির কেরামতি।
ওরে বাবা রে, ওরে বাবা, ওরে বাবা রে,
এবার তুই ওই বাক্সবন্দি হয়ে মহাকাশে ঘুরে আয়। আমি তোর কথা স্কুলে বলে দেব যে তুই চাঁদে গেছিস, চিন্তা করিস না। Tata tata.
ওরে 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 ভোদা রে, আমায় নামা রে নামা, ওরে তোর ঘুড়ি আমি আর কাটবো না রে। ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে।